বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি চুক্তি এবং দ্বিপাক্ষিক কনসালটেশন মেকানিজমের জন্য সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে এই চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পূর্ব তিমুরের পররাষ্ট্রমন্ত্রী দ্বিপাক্ষিক কনসালটেশন মেকানিজমের জন্য সমঝোতা স্মারক সই করেন। অপরদিকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও পূর্ব তিমুরের স্বরাষ্ট্রমন্ত্রী দুদেশের মধ্যে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর করেন। পরে যৌথ সংবাদ সম্মেলনে বক্তৃতা করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রেসিডেন্ট হোর্তা বলেন, প্রফেসর ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব রাষ্ট্র পরিচালনায় আসা বাংলাদেশের জন্য সৌভাগ্য। তিনি দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক আরও এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আশাবাদ ব্যক্ত করেন, বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার হবে।
Bangladeshi people to be resilient, to be creative, hardworking and successful. Sometimes history naturally imposes on us some lessons that we know to survive, to thrive, you have to be studied, work hard, and that's how we observe Bangladesh is in my country and around the world. So this country has tremendous future under my friend, mentor, because every time I email Professor Yunus, I will say, dear brother, dear friend, dear mentor.
We are very close friends, both countries, and with the leadership of His Excellency, also makes it a stronger relationship. So on all international fronts, we'll work together. Particularly East Timor can be very helpful for us to play a role, mediating role between Myanmar and Bangladesh to repatriate all the Rohingyas from Bangladesh back to Myanmar. So, and they are very close. They know each other very well, the leadership of Myanmar and His Excellency. So, and also he is known as a great diplomat in the international circuit.
এর আগে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তার নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দলের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এর আগে সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা পৌঁছলে তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পরে একান্ত বৈঠকে মিলিত হন তারা।